হরি ওম। অখন্ড সংহিতা বিংশ খণ্ড, প্রকৃত ধর্ম। অপর এক পত্রলেখকের পত্রের উত্তরে শ্রী শ্রী বাবামণি লিখিলেন, ধর্মাচর্যের যদি সত্যিকারের কোনো সার্থকতা থাকে তবে আমার মতে তাহা নিম্নরূপ। ধর্মচর্যার দ্বারা মানুষ শান্তি লাভ করিয়া থাকে, ইহা তাহার ব্যক্তিগত লাভ। ধর্মচর্যার ফলে মানুষের লোভ কমে, লালসা হ্রাস পায়, ইন্দ্রিয় দমনের ক্ষমতা বাড়ে, চরিত্রে অসাধারণ সহিষ্ণুতা সঞ্চারিত হয়। সুদীর্ঘ প্রযত্নে সদানুশীলনে অবিচলিতভাবে লাগিয়া থাকিবার নির্ভরে শক্তি ও বিশ্বাস বল আসে। এইগুলি ধর্মচর্যাকারীর একার লাভ নহে, এগুলি সমাজের সমস্ত মানবের পক্ষে লাভের অঙ্ক। ধর্মচর্যা যদি এইভাবে ব্যক্তিগত লাভকে এবং সমাজের শক্তিকে প্রতিষ্ঠিত করিয়া না দিতে পারে, তবে আমি বলিব ধর্মের নামে নিশ্চয় কোনো অধর্মের চর্চা করা হইয়াছে। ধর্ম অশান্ত চিত্ত লোকের সংখ্যা বাড়িয়ে দেয় না, সকলকে বিশ্বাসে, নির্ভরে ও নিশ্চিন্ততায় অটল করিয়া তোলে। ধর্ম কদাচ লোভ বাড়ায় না, লালসার আগুন জ্বালায় না। ধর্ম ইন্দ্রিয় পরতন্ত্রতাকে প্রশ্রয় দেয় না। ধর্ম পরস্যাপহরণের প্রবৃত্তি নাশ করে। ধর্ম দান করে সুগঠিত চরিত্র এবং শান্তিপূর্ণ সহাবস্থানের সসহিষ্ণু শক্তি। ফল দেখিয়া যদি কোনো চর্যার পরিণামে ইহা না পাও, জানিবে ধর্মচর্যা ইহা নহে, ধর্মের নামে অধর্মের উপাসনা হইয়াছে। পবিত্রতাকে জীবনের মূলমন্ত্র করো। অপর এক পত্রলেখকের পত্রের উত্তরে শ্রী শ্রী বাবামণি লিখিলেন, পবিত্রতা, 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 নিরন্তর এই সুন্দর শব্দটি কেবল জপ করো। পবিত্রতা পরমেশ্বরেরই একটি পবিত্রতম নাম। এই নাম জপিতে জপিতে দেহ পবিত্র হইবে, মন পবিত্র হইবে, আত্মার পবিত্রতা তোমার নিকটে দৃশ্যমান হইবে। জপ কর পবিত্রতা জাগ্রতে, জপ কর পবিত্রতা নিদ্রায়, জপ কর পবিত্রতা কর্মনিরত সুব্যস্ত অবস্থায়, জপ কর পবিত্রতা বিশ্রামে, নিভৃত নিরালয়ে, জপ কর পবিত্রতা নিজ কল্যাণার্থে, জপ কর পবিত্রতা সমগ্র জগতের কুশলার্থে। ধরণী পুণ্যময়ী হোক, পবিত্র হোক, ইহাই হোক তোমার জীবনের সবচেয়ে প্রবল অভীপ্সা।
অপবিত্রতার অপসংস্কারে তোমার সূর্যসম ভাস্বর বিমল প্রখর জ্যোতি ম্লান হইয়া রহিয়াছে। তাই না তুমি অতি সহজে হও পাপের দাস, হও কামের ক্রীড়নক, ভোগের পুতুল, দুর্বলতার আধার। তোমাকে তোমার প্রকৃত স্বরূপে পৌঁছিতে হইবে, তোমাকে জগদুদ্ধারের মহাব্রত গ্রহণ করিতে হইবে। এ কাজ পবিত্র ব্যক্তির পক্ষে গ্রহণ সম্ভব নয়। যদি সে গ্রহণও করে, তবে নিজের সর্বাঙ্গে সঞ্চিত প্রতিবন্ধময় কলঙ্কগুলি দিয়া যজ্ঞার হবিকে করে অহিতকর, গঙ্গার জলকে করে অশুদ্ধ, তুলসী চন্দন বিল্বপত্রের পরে মর্যাদা নাশ। পাপীর হাতে ক্ষমতা বা ঐশ্বর্য পড়িলে তাহা ব্যয়িত হয় বারাঙ্গনা চিত্ত দূষণে, মহাযজ্ঞ সম্পাদনের জন্য তাহা আসে না। দেশকে লক্ষ্মীমন্ত করিতে চাহত পবিত্রতা অনুশীলন করো, যেন ভাগ্যলক্ষ্মী সত্য সত্য তোমার গৃহে পদার্পণ করিলে অগরুর সুরভিতে চারদিকে আপনা আপনি পূর্ণ হইয়া যায়। পচা গলা মাংসপিণ্ডগুলির দূষিত পূজ্য রক্তের দুর্গন্ধে দিগন্ত না ভরিয়া যায়। মা সরস্বতীকে ঘরে তুলিতে চাহত পবিত্র হও। পৃথিবীর অনেক বড় বড় কবিরা নাকি লম্পট ছিলেন বলিয়া লোকপ্রতিষ্ঠা থাকিলেও নবজাগ্রত ভারত সরস্বতীর বড় পুত্রদের অনাচার নির্বিচার সহ্য করিবে না। ভারতের ভবিষ্যতের দিকে তাকাইয়া পবিত্রতাকে জীবনের মূল মন্ত্র করো। কাল অতি কসবা স্টেশনের ট্রেন ধরিতে যাইবার কালে প্রথমত চারিটি বিভিন্ন গ্রামে অর্ধ ঘণ্টা কাল থামিয়া ঠিক এই কথাগুলি সমাগত যুবকদের শুনাইব, যে কথাগুলি আজ মিরপুরে বসিয়া তোমাদের কাহাকেও কাহাকেও লিখিতেছি। হরি ওম।